আরির প্রিমিয়ারে আজকে চলে এসেছি আর অনেক দিন পরে কিন্তু আজকে স্যামের সাথে দেখা হয়েছে। কেমন আছো? অনেক দিন পরে দেখা।
ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো? অনেকদিন পর দেখা, সত্যি অনেকদিন পর দেখা।
খুব ভালো আছি, অনেক দিন পরে দেখা এবং তোমাকে এতদিন পরে দেখে সত্যি খুব ভালো লাগছে।
Thank you so much, thank you.
একদম। এবং যেদিকে এখন তাকাচ্ছি সোশ্যাল মিডিয়ায় শুধু স্যাম স্যাম স্যাম, এবং আমি তো ভাবতেই পারিনি মানে কলকাতায় দেখা হয়ে যাবে।
তার মানে তুমি আহ, ঠিক পেজেসগুলো ফলো করছো।
ঠিকঠাক পেজেসগুলোই ফলো।
হ্যাঁ, তাই জন্য স্যাম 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 হচ্ছে চারিপাশে।
<laughs> আমরা তো ডেফিনেটলি সেটাই চেয়েছিলাম, তাই না, যখন আগে কথা বলেছিলাম?
আমি তো চেয়েছিলাম, আমি জানি না তুমি কি চেয়েছিলে, আমি তো চেয়েছিলাম।
না না, ডেফিনেটলি। তো আরির প্রিমিয়ারে আজকে আছি এবং ওয়াইডি ফিল্মসের প্রথম ছবিতে তুমি ছিলে এবং আজকে সেকেন্ড ফিল্মের প্রিমিয়ার হচ্ছে, তো তুমি কতটা এক্সাইটেড, কি কি এক্সপেকটেশনস নিয়ে আজকে এসেছো জানো?
হ্যাঁ, কারেক্ট। আমি মুভিটা নিয়ে টুকটাক যা আহ, জানি, ট্রেলার দেখে ট্রেলারটা খুবই ভালো লেগেছে আমার। দারুণ কনসেপ্ট নিয়ে মুভিটা। তো ইয়াসদার সাথে আগেও কথা হচ্ছিলো, তারপরে এখনও যখন কথা হচ্ছিলো তখন আমি বলছিলাম মানে ট্রেলারটা ইয়াসদার অভিনয় আমার খুব ভালো লেগেছে প্রচণ্ড, আমি সেটাও জানালাম। সো সেকেন্ড ফিল্ম এটা ওয়াইডি ফিল্মসের, সেটার জন্য আমি প্রচণ্ডভাবে মানে প্রাউড যে একটা হাউস এরকমভাবে চেষ্টা করছে, ইয়াসদা নিজে হাতে সব সেটা করছে, আর এইভাবে যে আহ, এগোচ্ছে সেটা দেখে খুব ভালো লাগছে। কারণ আহ, আমরা সবাই জানি নতুন নতুন হাউস আসলে আরও কাজ বাড়বে, আমরা সবাই কাজ করতে পারবো, আহ, সেটা মানে প্রডিউসার্সদের একটা বড় একটা রিস্কের জায়গা তো থাকেই। তো সেই ক্ষেত্রে সে- তারা যে রিস্কটা নিয়ে এগোচ্ছে সেটার জন্য আমি খুবই গ্রেটফুল, খুবই গ্রেটফুল, খুবই আহ, কৃতজ্ঞ। আর এরকমভাবেই কামনা করবো কি আরও এগিয়ে যাক, আর আশা করি থার্ড থার্ড ফিল্মে আবার চান্স পাবো।
নিশ্চয়ই। তো তোমার লাইফে কি চলছে? খুব হ্যাপেনিং যাচ্ছে তো এখন, একটু শুনি।
আমার লাইফে আমার লাইফে যতটা হ্যাপেনিং অতটা মানে নর্মালি আছে, ভগবানের আশীর্বাদে সব কিছু। তবে সোশ্যাল লাইফ মানে সোশ্যাল মিডিয়া লাইফটা একটু হ্যাপেনিং চলছে, হট করে মানে একটা পিক আপ নিয়ে নিয়েছে। সো ইয়েস, সেটা একটা এ পাচ্ছি, আহ, একটা রিয়াকশন যেটা আসছে সেটা খুবই ভালো লাগছে। এটাই তো মানে চাই যে কোনো আর্টিস্ট চায় কি দর্শক তার কাজটা অ্যাপ্রিসিয়েট করুক, তো সেটা হচ্ছে, সেটা প্রচণ্ডভাবে মানে খুবই ভালো লাগছে। প্রতিদিন আমি উঠে একবার বসি একটুখানি কি কি চলছে জিল্লুকে নিয়ে, দেখে যখন বলছে, আহ, আমাকে নিয়ে যখন ভিডিও করা হচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এগুলো মানে এগুলো it makes your day, absolutely, absolutely.
ওপার বাংলার ছবিতে হাতে খড়ি কিভাবে এলো সুযোগটা?
সুযোগটা ভগবানই করে দিলেন, সুযোগ তো ভগবানই করে দেন। তো আহ, আমার যে সিদ্ধান্ত সেট যে আছে সে হচ্ছে আমি অনেকদিনেই আহ, তার সাথে পরিচয় আছে, আমার দাদা সূত্রে পরিচয় হয়। আর দুপুর ঠাকুরপোতে ও ইপি হিসেবে ছিল, আমার বন্ধুর মতনই হয়। তো আহ, ওই ফোন করে, সিদ্ধান্তই ফোন করে হঠাৎ করে। ও এখন ঋদ্ধি সিদ্ধি যে এন্টারটেনমেন্ট বলে একটা প্রোডাকশন হাউস খুলেছে তার আহ, এ সো হট করে ফোন করে আর ফোন করে বলে কি স্যাম ऐसा है काम है तुम करेगा, मतलब ऐसा ऐसा है। আমি বললাম শাকিব খান কে সাথ है। আমি বলছি হ্যাঁ জরুর করেগা। তারপর বললো কি বম্বেতে গিয়ে কাজ হবে, তারপর ওটা একটা স্বপ্ন, বম্বেতে কাজ করব, সবারই একটা স্বপ্ন থাকে। সো এক- একেবারে ঝাঁপিয়ে পড়লাম। তো হুট করেই ব্যাপারটা একদম অ্যাবসলিউটলি হুট করে হয়, স্ক্রিপ্ট পাঠায়। ইনফ্যাক্ট আমি নিজে গিয়ে স্ক্রিপ্ট প্রিন্ট আউট করে আনি, দিয়ে গিয়ে বসি। তারপরে কি, তারপরে ওইখানে গিয়েই সব হলো। সো ভেরি গট, মানে খুবই লাকি, খুবই আহ, খুবই ভাগ্যবান যে এটা হয়েছে।
তো শাকিব ভাইয়ের সাথে প্রথম যে আলাপ বা প্রথম ইন্টারাকশন, সেই মোমেন্টটা কেমন ছিল? দা শাকিব খান।
হ্যাঁ, দা শাকিব খান, absolutely. So he is a very sweet guy, is a very sweet guy. One on one যখন থাকেন, যখন উনি কাজে থাকেন না, কাজে থাকলে ওনার মাথাটা পুরোপুরি কাজে থাকে, সেটা একটা শেখার বিষয়। Is a very like কাজ করার সময় is a very no nonsense kind of a guy. আর ক্যারেক্টারটা ওরকম ছিল। আপনারা এখনও বরবাদটা দেখা হয়নি আপনাদের আমি জানি, তবে ওই ব্যাপারটা উনি তাই জন্য বোধহয় আমি বরবাদের সেটেই ওনার সাথে যা কথাবার্তা হয়েছে হয়েছে। বাট আদারওয়াইজ যখন কাজ শ্যুট শুরু হবে বা শ্যুট শুরু হয়নি, তখন ওনার খুব একটা মানে বেশ আহ, খুব মজা করতে ভালোবাসেন, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসেন। Very sweet guy, very sweet guy. অতটা যদিও প্রায় পঁয়ত্রিশ দিন কাজ করেছি, অতটা কথা বলার, ইন্টারাক্ট করার চান্স পাইনি। He is the mega star you know so like ওনার আশেপাশে সবসময় একজন অনেক লোকজন থাকে থাকে মানে মাঝে মাঝে যেহেতু আমরা সবসময় একসাথে সিন করেছি, ওনার সাথে কয়েকটা কথাবার্তা হয়েছে, তখন তখন বুঝতে পেরেছি উনি ঘুরতে ভালোবাসেন। লাইক শেষমেশ ওই একটা মানে যত বড়ই স্টার না হোক, শেষমেশ তো মানুষ, তো সেইটার একটা মানে এ পেলাম, একটা ঝলক পেলাম। ওটা আশা করি আরও বেশি করে পাবো যখন পরে আরও কাজ করব, সেটা ভগবানের আশীর্বাদে হবে নিশ্চয়ই।
তো শাকিব ভাইয়ের সাথে কাজ করলে যেটা হয় যে পরপর পরপর প্রচুর অফার্স আসতে থাকে, তো স্যামের ক্ষেত্রে কি তাই হচ্ছে?
হয় কি বলছো, তাই নাকি?
মানে কি বাড়ছে নাকি রেমুনারেশন কি বাড়ছে আস্তে আস্তে?
আমি ওই আশাতেই আছি, আমি ওই আশাতেই আছি। তো এবার দেখা যাক, নিশ্চয়ই হবে,
মানে সকালে বাংলাদেশ, রাতে ইন্ডিয়া, আবার পরের দিন ভাইস ভার্সা, এরকম কি চলছে?
নিশ্চয়ই, কেন হবে না?
এরকম কি চলছে?
চলছে তো আপাতত নয়, কিন্তু আশা করি চলবে সেটা। তো আহ, আমাদের পাশেই একদম, আমার বাড়ি থেকে তো আশি কিলোমিটার মতন।
ঠিক ঠিক।
<laughs> তো সব কিছু ঠিকঠাক থাকলে সেটা নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না?
এর মধ্যে যাওয়ার প্ল্যানিং হয়েছে?
ভালো লোক মানু না মানে গোলটা কি, ভালো লোকের সাথে ভালো কাজ করতে চাই। সো অ্যাজ সিম্পল, যেখানে ডাকবে চলে যাবো, একদম আছি।
দাদা কি বলছে?
দাদা দাদা is very proud, he is very proud, he is very proud to see like. তো ও এটা শুরু করেছিল, আহ, আমি কখনো জীবনেও ভাবিনি আহ, এই প্রফেশনে আসবো, তো ওকে দেখেই আমি করছি। তো আমি যাই করি না কেন ও খবর রাখে আর ও খুব এনজয় করে, কেউ ভাইও করছে, কোথাও একটু সারপ্রাইজড হয়, ও ভালোই করছে এরকম একটা ব্যাপার এসে বলো তখন, বা এটা ভালোই করেছিস।
মানে বরবাদ কি দেখার সুযোগ হয়েছে সবার?
না, দাদারও হয়নি, দাদা তখন শুটিং ছিল। আমাদের একটা যে প্রাইভেট স্ক্রিনিংটা হয়েছিল খুবই তিন চারজনের মধ্যে, মানে আর এমনি একটা ডাবিং স্টুডিওতে গিয়ে আমাদের স্ক্রিনিংটা হয়েছিল। সো মা বাবাকেও দেখিয়ে উঠতে পারিনি, তো ওটার জন্য আমি ওয়েট করে আছি কি মানে সবাই দেখুক তাহলে আরও। আমি খুব এক্সাইটেড, আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড, কারণ এটা দারুণ ছবি হয়েছে, দারুণ একটা ছবি হয়েছে, ওটা সবার দেখা উচিত, সবাই খুব এনজয় করবে, খুব এনজয় করবে, একদম বিগ টাইম কমার্শিয়াল, একটু টু থাউজেন্ডসের ফিল, টু থাউজেন্ড টেনের ওই ফিল টিল নিয়ে একদম বলিউড লেভেলে তামিল স্টাইলে একটা বাংলা ছবি, সব কিছু আছে, একটা দারুণ এন্টারটেনিং। আমি মানে চোখ সরাতে পারিনি এরকম একটা মুভি। সো আসলে খুব ভালো হয়, আসবেও তাড়াতাড়ি, তখন আবার একটা বাইট দেবো।
হ্যাঁ একদম। আর তুমি কি খাদান দেখলে নিজে?
হ্যাঁ, হ্যাঁ, খাদান দেখবো না কি বলছো? দারুণ মুভি, দারুণ মুভি।
একটু ডায়লগটা তাহলে শুনি।
খাদান, খাদান দেখলাম, খাদানে পার্টি করলাম, অনেক কিছু। খাদানের ডায়লগ,
না না, খাদান না, তোমার জিল্লুর ডায়লগ।
জিল্লু ডায়লগ, জিল্লু ডায়লগ, আমি সাকিব স্যার ডায়লগটাই বলছি যেটা আর কি হিট করে গেছে। সো যদি আমার নামটা আছে সেখানে, সেটা হচ্ছে হে জিল্লু মাল দে, তারপরে প্রতি নিঃশ্বাসে নাম তোমার, তারপর গানটা শুরু হয়ে যায়। সো
আচ্ছা, তোমার তো ছোট পর্দারও প্রচুর দর্শক রয়েছে, তারা চায় যে স্যাম আবার ছোট পর্দায় যদি কোনো কাজ করে, তো তাদের জন্য কোনো সুখবর আছে?
হ্যাঁ, সেটা স্যামও চায়, স্যামও চায় নিশ্চয়ই।
স্যাম
আমার অ্যাক্টিং করতে ভালো লাগে, পর্দা ম্যাটার করে না, ছোট বড় সবেতেই আছি। সো কথাবার্তা চলছে, ভগবান যখন সময় মানে ঠিক সময় ঠিকঠাক হয়ে যাবে সেই আশাটাই রাখি, সেইটাই আমি মেনটেন করি, বেশি কিছু হাতে নেই, তো যখন টাইম আসবে হয়ে যাবে। আমি তো খুব ইন্টারেস্টেড, সো কথাবার্তা চলছে, দেখা যাক, দুদিকেই আছি।
তো এবং ইন্দো বাংলাদেশ এবং ছোট পর্দা সবেতেই তুমি থাকো, এটাই আমরাও চাই।
একদম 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 একদম।
দর্শকদের কি বলবে শেষে?
দর্শকদের বলবো সবটা আপনাদের জন্য, এভাবে সাপোর্টটা দিতে থাকবেন। ম্যাডাম যেমন বলছে আপনার নাকি অনেক ফ্যান্স আছে, বাট আপনার জন্যই সবটা, একদম আপনার জন্যই সবটা। আশা করি এরকমভাবে আরও এন্টারটেন করতে পারবো আপনাদের। আর যেমন আপনারা আমায় জানান মাঝে সাঝে কোনো কাজ ভালো লাগলে প্লিজ জানাবেন, আমি প্রচণ্ডভাবে এনজয় করি। সো আশা করি আরও বড় পর্দায়, ছোটো পর্দায় সব জায়গায় দেখতে পাবেন। আর আপনাদেরকে এন্টারটেন করার জন্য আমি একদম রেডি আছি। সো কিপ ওয়েটিং, অনেক সারপ্রাইজেস আসছে, দেখা যায়, দেখা হচ্ছে।